আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশে ওভেন কিনতে চাচ্ছেন, কোনটা নেবেন আসলে এটা বুঝতেছেন না, কিন্তু বাসায় একটা ওভেন দরকার, তো তারা আমাদের বেস্ট ইলেকট্রনিক্স মিরপুর একে আসতে পারেন। এখানে আপনার আমাদের ভ্যারাইটিস আইটেমের ওভেন আছে, সেটা গরম আছে, গরম গ্রিল আছে, গরম গ্রিল বেকিং আছে। আমাদের কালেকশনে মার্শাল্লাহ এখন অনেক ওভেন রয়েছে। এখানে আপনারা দেখতে পারতেছেন শার্প, কনিয়ন, হাইসেন্স, ওয়ারপুল, এরপর হচ্ছে আপনার এখানে আরও কিছু মডেল আছে যে ওয়ারপুলের, কনিয়নের, ওয়ারপুলের আমাদের হিউজ কালেকশন আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে মডেলটা কিচেন শেফ, এই মডেলটা কিন্তু অনেক রেয়ার, এই মডেলটা কিন্তু অনেক রেয়ার, এটা সব জায়গায় পাবেন না। এটার দামও অনেক বেশি, কিন্তু অনেক কার্যকারিতা। মানে এই ওভেনে আপনি সকল প্রকারের কাজ আপনি সলভ করতে পারবেন, চুলার স্টিম থেকে শুরু করে এভরিথিং আপনার এটাতে হবে। দেখেন আমাদের কালেকশনটা যদি আপনাকে দেখাই, এই যে দেখেন আমাদের ওভেনের হিউজ কালেকশন রয়েছে এখন বর্তমানে।